আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নেই, কোনো দিকে তাকাতাকি নাই, নির্দিষ্ট বিষয়কে নিয়ে আপনাদের মধ্যে সামনে গিয়ে একটা মেসেজ দিয়ে বিদায় নিয়ে চলে যাব। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যেই কথা বলতেছিলাম, আল্লামা সাইদির বিদায়ে আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। এই বিষয়টা বোঝানোর জন্য 2টা মিনিট কথা বলবো, মনোযোগ দেন। ওই কোরআনের পাখি আল্লামা সাইদির লাশটাকে ঢাকার মধ্য থেকে জোর করে টেনে ক্ষেত্রে যখন পিরোজপুরের দিকে নিয়ে গেল, ঘোষণা করা হলো 2টের দিকে আল্লামা সাইদির জানাজা হবে। আমরাও ঢাকা থেকে রওনা করলাম পিরোজপুরের দিকে। 9টার দিকে যখন পিরোজপুরে চলে গেছি, যেই মাঠের মধ্যে আল্লামা সাইদির জানাজা হবে, ওই মাঠ থেকে কমপক্ষে 15 কিলো দূর পর্যন্ত, আল্লাহর কসম করে বলে, মিথ্যা কথা বলবো না, এই 3 ঘন্টার ব্যবধানে হাজার হাজার মানুষ এসে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে রে। আর চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা এসে হাউমাউ করে পঙ্গপালের মতো কান্না করতে করতে তারা দৌড়ানো শুরু করেছে। প্রায় 1-1.5 ঘন্টা ধরে দৌড়ে দৌড়ে মাঠের মধ্যে গেলাম। এই ছেলে, এই ছেলে, কি সমস্যা? কি কানে কানে কি গল্প? বসো দেখি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। 1-1.5 ঘন্টা ধরে কষ্ট করে করে রাস্তাঘাটগুলো ঠেলে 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 যখন ওই মাঠের মধ্যে গেলাম, 2টের দিকে জানাজা হওয়ার কথা ছিল, কিন্তু 12:30টার দিকে পুলিশেরা জোর করে জানাজা পড়ে দিল। ওই জানাজা নামাজ যখন শুরু হলো, লক্ষ লক্ষ মানুষেরা নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে গেল, মিথ্যে কথা বলবো না, এই লক্ষ মানুষেরা জানাজার নামাজের ভেতর এমনভাবে হাউমাউ করে কান্না শুরু করেছে, কেউ বা কান্না করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়, আবার কেউ বা কান্না করতে করতে চিৎকার করে মাটির মধ্যে পড়ে যায়। ওই দৃশ্য দেখার পরে আমার মনে হচ্ছিল, এই দেশে কত জানাজা দেখেছে, বাবা মা মারা গেলে সন্তান কান্না করে না, ভাই মারা গেলে ভাই কান্না করে না, অথচ ওই জায়গায় কান্নার দৃশ্য দেখে মনে হচ্ছিল, মনে হয় আল্লাহ তাআলা এই দুনিয়ার ভেতরে ওই জাহান্নামের একটা হাসরের ময়দানের একটা দৃশ্য আল্লাহ তাআলা দেখাই দিতে চায়। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওই মাঠের মধ্যে যাওয়ার পরে এই বাংলার জমিনে এই রেকর্ড হলো, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে। বগুড়ায় বৃষ্টি হলে রংপুরে হয় না, রংপুরে বৃষ্টি হলে ঢাকার মধ্যে বৃষ্টি হয় না, আবার ঢাকায় বৃষ্টি হলে সিলেটের মধ্যে বৃষ্টি হয় না। কিন্তু কোরআনের পাখি যখন বিদায় নিয়ে চলে গেল, পরবর্তী 24 ঘন্টার ভেতরে আল্লাহ পুরো বাংলাদেশের 64টা জেলার ভিতরে একই সঙ্গে গুড়ি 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 বৃষ্টি নাজিল করেছে। লিল্লাহি তাকবীর।
এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান ভাইয়েরা, ওই কোরআনের পাখির মারা যাওয়ার পরে তার কবরটা খোঁড়ার জন্য যখন আপনার ওই আল্লামা Saydi ফাউন্ডেশনের কবরের পাশে কবর করা শুরু করলেন, ফজর নামাজ পড়ার পরে ঝিরঝিরি করে বৃষ্টি শুরু হলো। ওই জায়গার মধ্যে বৃষ্টি চলতে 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 9টা 10টা বেজে গেল, কবর করা শেষ হয়ে গেল, বৃষ্টি বন্ধ হয়ে গেল। আবার যখন 2টো 3টে শুরু হলো, জানাজা শেষ হলো, আবার ঝমঝম ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ বগুড়ার মুসলমান, চিৎকার করে বলেন তো, বৃষ্টি হয় কার হুকুমে? আবার বৃষ্টি বন্ধ হয় কার হুকুমে? আল্লামা Saydi বিদায় নেওয়ার পরে আল্লাহ নিদর্শন দেখাই দিল, সারা দেশে বৃষ্টি নাজিল হয়েছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান, আল্লামা Saydi-র মৃত্যুর মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কম্পিত হয়েছে। মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরটা ভূমিকম্পে কেঁপে উঠল। বিজ্ঞানীগুলোর মাথা নষ্ট হয়ে গেল। এই ভূমিকম্পের শুরু হলো কোথায়, শেষ হলো কোথায়, কত রেক্টার স্কেলে ভূমিকম্প হলো কেউ বলতে পারে না। আল্লাহ তাআলা প্রমাণ করলে ওই কোরআনের পাখির বিদায়ে আসমান কান্না করেছে, জমিনটাও নড়াচড়া করে কান্না করেছে। কিন্তু আমি আপনাদেরকে বোঝাইতে চাই, শুধুমাত্র আল্লামা Saydi-র কথা শোনার পরে চোখের পানি ফেলে কান্না করলে হবে না, গভীর মনোযোগ। আল্লামা Saydi-কে যদি মন থেকে ভালোবাসেন, আল্লামা Saydi সারা জীবনে দুইটা স্বপ্ন দেখেছে, জোরে বলেন কয়টা? এক নম্বর স্বপ্ন বলেন, আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দেবেন। ও আল্লাহ, আপনি আমাকে শাহাদতের মৃত্যু দেবেন। 13 বছর জেলে বন্দি থেকে বিনা চিকিৎসায় বিদায় নিয়ে চলে গেছে, ইনজেকশনের সিরিজে বিষ ঢুকাইয়া বিদায় করে দিয়েছে। আমার মনে বলে এর ওসিলায় আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবে। আমিন বলেন। আর তার 2 নম্বরে চাওয়া ছিল, আল্লাহ আপনি আমাকে ততক্ষণ পর্যন্ত মৃত্যু দেবেন না যতদিন না পর্যন্ত এই বাংলাদেশে কোরআনের সমাজ গঠন হয়, এই বাংলাদেশে যতদিন পর্যন্ত কোরআনের সমাজ কায়েম না হয় ততদিন পর্যন্ত আল্লাহ আপনি আমাকে খবরদার মৃত্যু দেবেন না। ও আল্লাহ, মৃত্যুর আগে একটা বারও যেন এই বাংলাদেশ কোরআনের রাষ্ট্র কায়েম হয়েছে দিকে যেতে পেরি। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ বগুড়ার মুসলমান, বাংলাদেশ কি কোরআনের রাষ্ট্র কায়েম হয়েছে? কতক্ষণ হয়েছে? আরো জোরে বলেন। তারপরে আল্লামা Saydi বিদায় নিয়েছে, তার স্বপ্ন পূরণ হয় নাই। কে কয় হয়েছে রে? কে কে এই ওয়াজ বোঝে না? বোঝে না? বাংলাদেশ কোরআন দিয়ে চলে?
গভীর মনোযোগ, চিৎকার করে বলেন। তার মানে বোঝা গেল আল্লামা Saydi বিদায় নিয়েছে, তার স্বপ্ন পূরণ হয়। তার মানে আলোচনার শিক্ষা হলো, আল্লামা Saydiকে ভালোবেসে শুধু চোখের পানি ফেলে কান্না করে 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 দোয়া করলে হবে না। আল্লামা Saydi যেই স্বপ্ন দেখেছিল এই বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, আপনিও যদি প্রকৃত পক্ষে তাকে ভালোবেসে থাকেন, মহাব্বত করে থাকেন, তাহলে তার তন্ত্র মন্ত্র অনুযায়ী, তার মত অনুযায়ী তার পক্ষে থেকে এই বাংলাদেশে তার স্বপ্ন পূরণের জন্য কোরআনের সমাজ গঠনে আমাদের কাজ করতে হবে। আরো জোরে বলেন। এই আসল কথা কেউ কয় না। আল্লামা Saydiর ভালোবাসার লোকের অভাব নাই, মহব্বত করার লোকের অভাব নাই, কান্না করার লোকের অভাব নাই, কিন্তু আল্লামা Saydi স্বপ্ন দেখত বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম হবে। এই রাষ্ট্র কায়েমের কর্মীর বড় অভাব। চিৎকার করে বলেন, আমরা বাংলাদেশের শান্তি চাই কি চাই না? স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল এসেছে আর এক দল চলে গেছে। আমরা শান্তি চেয়েছি, শান্তি পাইনি। এই বাংলাদেশে ততদিন পর্যন্ত শান্তি আসবে না যতদিন না পর্যন্ত এই কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে। আমার কথার সঙ্গে কি একমত? তাহলে ঠিক আসতে বললেন কেন? জোরে বলেন ঠিক, আরো জোরে বলেন ঠিক। আচ্ছা শোনেন, আমার দিকে তাকান। বাংলাদেশে বহু নিয়ম নীতি সংবিধান আমরা দেখেছি। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, আমার দেশের কি চুরি বন্ধ হয়েছে? কথা কয় না। আরে ভাই, মসজিদের জুতো চুরি বন্ধ হয় না আমাদের ওয়াজ দিয়ে। খতিব ঠিকই বক্তব্য দেয়, মুসল্লির জুতো হেরে যায়। আমি গত বছর ওয়াজ করতে গেছি আপনার কুড়িগ্রাম, আমার মোবাইল একটা ফোন ছিল স্যামসাং, মোবাইলটা থুয়ে ওয়াজ করতে গেছি, ওয়াজ করে এসে দেখি আমার মোবাইল নাই। তাই আমরা হুজুরদের আমাদের ওয়াজ দিয়ে যদি আমাদের মোবাইল চুরি বন্ধ না হয়, এই দেশের চুরি বন্ধ হবে? এখন চিৎকার করে বলেন, চুরি বন্ধ করতে গেলে কি লাগবে? আল্লাহর কোরআন বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাকে দুই হাতটা প্রকাশ্য দেবালোকে কেটে দিতে হবে। হুকুম কার? আপনাদের খন্না ইউনিয়নের একটা চোরকে ধরার পরে যদি বাইতুল মোকাররমের উত্তর পাশে প্রকাশ্য দেবালোকে দুই হাত কেটে দেওয়া হতো, আর বাংলাদেশের সবগুলো টেলিভিশনে লাইভ সম্প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাকি চোরেরা এমনি তওবা করে টুপি মাথার দিয়ে ঘোরা শুরু করতো। এ কথা কন না কেন? আর বাংলাদেশের যে আইন, চুরি করে ধরে নিয়ে যায়, 3 মাস পরে আবার ছেড়ে দেয়। তার মানে বোঝা গেল বাংলাদেশের আইন দিয়ে চুরি বন্ধ। এখন বলেন, বাংলাদেশে জেনা আছে না নাই? কথা কন না কে? জেনা বন্ধ করার ওষুধ কোরআনে আছে না নাই? আরে ভাই, কোরআনের একটা নাম হলো ওষুধ। ওষুধ অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা। শিফা মানে কি? কথা করা, শিফা মানে ঔষধ, ঔষধ। তাহলে এখন যদি জেনা বন্ধ করতে চাই, তার ওষুধ কোরআনে আছে না নাই? আল্লাহর কোরআন বলতেছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি কোনো ছেলে মেয়ে বিয়ে করার পরে নিজের বউ ভালো লাগে না, অন্যের বউয়ের পিছে ঘোরে, এরকম লোক নাই? এ কথা কন নাই? বাড়িতে একটা বউ আছে, আবার আরেকটা মেয়ের পিছে ঘোরে, এরকম দুই একটা আপনাদের এলাকায় জিব্রাইলের খালাতো ভাই নাই? আসেন আমার দিকে তাকান, কোরআনের কি বিধান? যদি কেউ বিয়ে করার পরে জেনা করে, বুক পর্যন্ত মাটি পুঁতে থুইয়া পাথর মেরে প্রকাশ্য দিবালোকে হত্যা করতে হবে। বাংলাদেশের এক জেনাকারী যদি ধরে বাইতুল মোকাররমের উত্তর পাশে প্রকাশ্য পাথর মেরে হত্যা করা হতো, সব টেলিভিশনে, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে লাইভ প্রচার করা গেলে জেনা করা তো দূরের কথা, বগুড়া জেলার যুবকদের রাতের বেলা স্বপ্নদোষ বন্ধ হয়ে যেত। এ কথা কন। তার মানে বোঝা গেল বাংলাদেশের সুদ, ঘুষ, দুর্নীতি, চুরি, জেনা, ব্যভিচার সব যদি বন্ধ করতে চাই কি লাগবে? আরেকটু জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন ছাড়া শান্তি আসতে পারে? এই যে আপনারা লিখে দিয়েছেন Abdus Salam যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে কোন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু এই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরে পচে গন্ধ উঠে আসে। একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া ট্যাঙ্গা বগুড়া এসেছে। এখন পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে, বলেন তো এই পানি ভালো না গন্ধ? কথা কয় না। এখন গন্ধারা পানি বের হওয়ার পরে এই বগুড়া জেলার যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, ফকিহ, মুফতি, মুহাদ্দিস, সব হুজুরদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ কথা কোন হবে? আচ্ছা, আপনাদের বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে, এটাকে বুঝেছেন? এবার আসল ওয়াজ শুনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুফুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, এই বাংলার জমিনে ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপেটা করে বিদায় করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।